इससे पहले कोई इंडियन बाइक लेके आया था? नहीं आया। ये हम लोग की क्या फर्स्ट है?
এই জায়গা থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি না,
চোখের শান্তি। এই যে শান্তিটা পাচ্ছি চোখ দিয়ে, সেটা আমি ক্যামেরাতে হয়তো ভালো করে বোঝাতে পারবো না।
কি সুন্দর ল্যান্ডস্কেপ
যেটা রয়েছে। এই মাছটার নাম হচ্ছে আসোলা, এটা হচ্ছে লোকাল মাছ।
বাড়িগুলো রয়েছে, চাষের জমিগুলো রয়েছে, আর এই যে পাহাড়ের নিচ থেকে রাস্তা রয়েছে, সেখান থেকে আমরা যাচ্ছি। পাহাড় কাটা চলছে, ধুলোয় পুরো অন্ধকার হয়ে যাচ্ছে সামনেটা, পুরো জাতা লেভেলের রাস্তা, পুরো কর্দমাক্ত রাস্তা। ये কর্দমাক্ত রাস্তা মুঝে আচ্ছা নেই লাগতা হ্যায়। ইয়া আলি রহম বালি, খারাপ রাস্তা কিউ দিলি। এই রাস্তা, এটা একটা রাস্তা। ফুল র অ্যাডভেঞ্চার করছি আমরা, ফুল র।
এই যেন সুইজারল্যান্ড, এত সুন্দর লাগছে, দেখো এডিট করা লাগবে না। এখানে নেপালি স্টাইলে চিকেন রান্না চলছে।
Good morning, good morning from নেপালের হিলে। আজ 11 নভেম্বর 2025, আজকে আমার জন্মদিন। তার থেকে বড় কথা হলো আজকের দিনটাই মানে আমি এই জায়গাতে, দেশের বাইরে বিদেশে, তো জন্মদিনের থেকেও আমি বেশি এক্সাইটেড যে আজকে এমন একটা অ্যাডভেঞ্চার করতে চলেছি, যে অ্যাডভেঞ্চারটা যদি আমি সম্পূর্ণ করতে পারি তাহলে আমি প্রথম ভারতীয় ইউটিউবার হব যে ওই জায়গায় বাইক চালিয়ে পৌঁছাবো। তাহলে বুঝতে পারছেন কি লেভেলে একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে। মানে নেপালের মানুষজনই এই জায়গাটার নাম জানে না। তাদেরকে যখন আমরা বলছি যে আমরা কিমাথাঙ্কায় যাব, তারা জাস্ট হতভম্ব হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে, কিমাথাঙ্কাটা আবার কোথায়? কিমাথাঙ্কা হলো নেপাল আর চায়নার বর্ডার, এবং সেই নেপাল চায়না বর্ডারের যে রাস্তাটি রয়েছে ওখানে যাওয়ার জন্য মানে রাস্তাই নেই। গতকাল আমরা হিলে বাজারের এখানে স্টে করেছিলাম। এবার হিলে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে লোকাল একজন দাদার সঙ্গে দেখা হয়েছিল, তাকে একটু আমরা টাটা করে দিলাম। এখান থেকে আমরা সোজা 55 কিলোমিটার দূরে সেই তুমলিং তার, যেটা আমাদের গতকালের ডেস্টিনেশন ছিল, যেখানে আমরা যেতে পারিনি, পৌঁছাতে পারিনি, সেখানে আমরা পৌঁছাবো আজকে, এবং সেখানে গিয়েই আমাদের ব্রেকফাস্ট হবে। এখন ঘড়ি কাটা বাজে 9:41, প্রায় সকাল 10টা বাজতে যায়, কিন্তু আকাশে চাঁদ দেখতে পাচ্ছি বেশ ওপরেই রয়েছে, মানে এখনও অস্ত যাওয়ার পজিশানে আসেনি। উল্টো দিকে সূর্যি মামাও সেরকম পজিশানে উঠে গেছে উল্টো দিক থেকে। লাভলি লাভলি মাকালুর যে রেঞ্জটা, এখান থেকে ফুল একটা রেঞ্জ পাওয়া যাচ্ছে মাকালুর। ও সুপার লাগছে, সুপার। আহা হা, যেন হাতের নাগালে, আলাদাই আলাদাই, পুরো স্বর্গ যেন। গাড়িটাকে রেখে ছবি তুলবো, না হলে হবে না।
ভিউটা এত সুন্দর লাগলো যে আমি গাড়িটাকে দাঁড় করিয়ে দিলাম, দাঁড় করিয়ে এত সুন্দর একটা ভিউর মজা নিচ্ছি। ও মাকালুর যে ভিউটা, রেঞ্জটা পুরো ফুল এখান থেকে, মানে সে আলাদাই একটা শান্তি দিচ্ছে, চোখের শান্তি। এই যে শান্তিটা পাচ্ছি চোখ দিয়ে, সেটা আমি ক্যামেরাতে হয়তো ভালো করে বোঝাতে পারবো না। দুর্দান্ত ভিউ, দুর্দান্ত।
এই জায়গা থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি না, মানে নেপালে এসে মাকালুর যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো এটা ভাবিনি। মানে আমরা নর্থ বেঙ্গল গেলে যেমন কাঞ্চনজঙ্ঘা দেখে একটা আকুল বাকুল হয়ে যায়, মনটা একটা আলাদাই শান্তি পেয়ে যায়, আনন্দিত হয়ে উঠি, ঠিক তেমনটাই। দুর্দান্ত রেঞ্জ। এই জায়গাটার নাম হচ্ছে পাখরিবাজ, নেপালের পাখরিবাজ। অ্যাকচুয়ালি এত সুন্দর ভিউ দেখে না লোভ সামলাতে পারিনি, এই জন্য আমরা এখানে যে কজন আছি সবাই মিলে আর কি গাড়ির সঙ্গে নিজেদের ছবি এই মাকালুর সঙ্গে স্মৃতিতে মুড়ে নিচ্ছি। দারুণ লাগছে, দারুণ।
বেশ অনেকটা সময় কাটালাম, সবাই ছবি টবি তুললাম, কারণ দারুণ একটা ভিউ পয়েন্ট ছিল। এত সুন্দর ভিউ দেখেছি না, আর লোভটা সামলাতে পারিনি, তাই জন্য সবাই মিলে ছবি টবি তোলা হলো। দেখুন যত কাছে যাচ্ছি ততই যেন সামনে আসছে। ওফ, এখানে বেশ শীতের সবজিগুলো চাষ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সর্ষে ফুল চাষ হয়েছে, তারপরে তোমার ভুট্টা তো উঠে গেছে, ভুট্টা এখন চাষ হচ্ছে না, উঠে গেছে। গাঁদা ফুল তো প্রচুর রয়েছে। শীতের যে সবজিগুলো সেই সবজিগুলো চাষ হয়েছে, ধান চাষ হয়েছে মেনলি। এখানে আমি দেখতে পাচ্ছি ধান চাষ। যদি এরকম ভিউ দেখতে পাই তাহলে আর কিছু লাগে? মানে এই যে নেপালে এসে খরচাপাতি হচ্ছে, সব কিছু যেন ওসুল হয়ে যাচ্ছে, কারণ এ ভিউটা সত্যি মানে কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। শোনো, জীবনে অনেক টাকা কামাতে পারবে, কিন্তু এই যে ভিউ, এই যে সঙ্গ, এইটা কিন্তু আসবে না। টাকা কামানোর সময় আসবে, কিন্তু মেমোরিজ ক্রিয়েট করার সময় আসবে না। এই যে আমি এক সেকেন্ড আগে কি করেছিলাম সেটা তার ফিরে পাবো না। ঠিক তেমনটাই যদি পকেটে একটু পুঁজি থাকে, হালকা ফুলকা থাকলেও হবে, না থাকলেও চলবে, পায়ে হেঁটে ভ্রমণ করো। সবসময় দু চাকা চার চাকা লাগবে তার কোনো মানে নেই। ট্রেক করো, টেন্ট খাটিয়ে ক্যাম্পিং করো, আলাদাই একটা স্বর্গের সাথে বসবাস করো, নিজের লাইফটাকে নিজেই উপলব্ধি করো। এই এলাকাটাতে দেখতে পাচ্ছি অনেক মাটির বাড়ি রয়েছে, পাহাড়ি মাটির বাড়ি, এবং তাদের অনেক ক্ষেত খামার রয়েছে। বেশ ভালো, বেশ ভালো, সুন্দর। জায়গাটার নাম আমি না ঠিকঠাক খেয়াল করতে পারছি না, একটু আগে সাইনবোর্ডে ছিল যদিও বা আমি ভুলে গেলাম। জায়গাটা বেশ সুন্দর। পাহাড়ের বুকে মাটির বাড়ি সচরাচর দেখা যায় না, দেখা গেলেও সেটা ওই পাহাড়ের পাথরের বাড়ি হয়। নেপালে দেখছি পাহাড়ে বেশ অটো চলছে ভাই, টিভিএস এর অটো, সেই অটো নিয়ে উঠছে নামছে। আর এখন আমরা রয়েছি মাঙ্গিমায়া, মাঙ্গিমায়ার ব্রিজটা ক্রস করলাম। আর এটা একদম পিওর গ্রাম, একদম অফবিট এই জায়গাটা। ধান চাষ হয়েছে, সবজি চাষ হয়েছে, ভুট্টা চাষ হয়েছিল, উঠে গেছে দেখতে পাচ্ছি। পিওর গ্রাম এটা, একদম নেপালের পিওর গ্রাম যেটা সেটাই। নদীর পাশে দারুণ একটি ছোট্ট ভিলেজ মাঙ্গিমায়া। এখন আমরা যেই জায়গাটা রয়েছি এই জায়গাটার নাম লেগুঙ্গা। রামজির একটা মূর্তি রয়েছে, জয় শ্রীরাম। ও এই ল্যান্ডস্কেপটা দেখুন, কি সুন্দর ল্যান্ডস্কেপ। দুপাশে ধান চাষ হয়েছে আর এত সুন্দর একটা পাহাড়ের রেঞ্জ চোখের সামনে ভেসে উঠেছে। দুর্দান্ত লাগছে, মনে হচ্ছে যেন কোনো গ্রাম্য রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। দু সাইডেই চাষের জমি। এটা কোথায় চলে এলাম আমি? এখনো পর্যন্ত এরকম সেরা জায়গা ভাই দেখিনি। এরকম জায়গা দিয়ে মানে এরকম ফিল করব, লাভলি লাভলি, ফাটাফাটি। লেফট সাইডে একটা নদী চলে গেছে, এই নদীটার নাম হচ্ছে অরুণ নদী। আর এই নদীকেই কিন্তু আমাদের এই অ্যাডভেঞ্চারে দু তিনবার বেশ ক্রস করতে হবে এবং সেগুলো বেশ ক্রিটিক্যাল আছে, মানে ওই অ্যাডভেঞ্চার আর কি। আর এই নদীকে ধরেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা এখন তুমলিংতারে আছি। তুমলিংতারের এখান থেকে যে ভিউটা পাচ্ছি না, দারুণ ভিউ পাচ্ছি। শুধু সাদা মেঘগুলো একটু ঢেকে দিয়েছে, না হলে আরও দারুণ ভিউ দেখতে পেতাম। যাই হোক, তুমলিংতারের এখানে আমরা একটু ব্রেকফাস্ট করব। সামনে দোকান দেখতে পাচ্ছি। এখন আমরা একেবারেই লাঞ্চ করব, মানে গতকাল থেকে না ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা টাইম টু টাইম হয়নি এবং ঠিকঠাক খাওয়া দাওয়াও জোটেনি আর কি, মানে সেই সময় পাইনি বলবো না, মানে সেইভাবে হয়ে ওঠেনি, ম্যানেজমেন্টটা ভুল ছিল কালকে, মানে গতকালকে। তো আজকে আমরা এখন আছি তুমলিংতারে। তুমলিংতারে এখানে আমরা একটু ভুড়িভোজ করবো, ভুড়িভোজ করে তারপরে এখান থেকে টানা বেরোবো, মানে ওই মাঝে মাঝে একটু একটু করে রেস্ট নেবো, তারপরে মোটামুটি টানা বেরোবো। এখানে আমি লোকাল খাবার টেস্ট করতে চাই। এখানে সবাই বসে আছে গভীর আগ্রহের সাথে, কেউ কেউ খাবে রাইস, কেউ কেউ খাবে চাউমিন। अंदर आ रहा हूँ, थोड़ा सा दिखा रहा हूँ, हम लोग वेस्ट बंगाल से आया, इंडिया से, दिखाओ थोड़ा खाना। ঠিক আছে, thank you ভাইয়া। এখানে দেখতে পাচ্ছ কাঁসা থালায় কিন্তু রাইস দিচ্ছে। এ ক্যা রাইস শাক হ্যাঁ? রাইস শাক। আর ও ক্যা? আচ্ছা আচ্ছা, ওই ফুলকপি আলুর একটা তরকারি আছে। এখানে হচ্ছে চাউমিনের জন্য প্রিপারেশন চলছে। এখানে চিকেন কেটেছে। আর মাছ যেটা রয়েছে, এই মাছটার নাম হচ্ছে আসোলা। এই যে থোড়া দেখাও, এটা হচ্ছে লোকাল মাছ, এই মাছটার নাম আসোলা। দারুণ কিন্তু, এই মাছ ভাত খাবো আমি। ভাই নেপালে এসে মাছ দেখে ফেলেছি, মাছ ভাত খাবো। বাঙালি মাছ দেখলে যেন একটা আলাদাই আনন্দ পায়, সে যে মাছ হোক না কেন সেই মাছই খাবো। এখানে হচ্ছে গরমা গরম রাইস, এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, গাজর, মূলো ছিল, মূলো আমি ফেরত দিয়ে দিয়েছি। এখানে ডাল, এখানে হচ্ছে লেবু, আর এই যে সেই এখানকার স্পেশাল লোকাল মাছ আসোলা। ভাত তো খাবো, কিন্তু তার আগে আসোলা মাছটা একটু ট্রাই করে দেখি। টেস্টি। সে আমাদের ওখানে যেমন পার্শে মাছ হয় না, সেই পার্শে মাছের ধারে কাছে হালকা গেছে, কিন্তু বেশ ভালো খেতে। বাঙালির পেটে ভাত পড়লে না একটা আলাদাই সুখ পায়, সুখ, তাও আবার মাছ ভাত। মাছটা খুব সুন্দর টেস্টি, ভাত দিয়ে বেশ ভালো লাগছে। এ ছোটা মাছলি কা নাম ক্যা বাতায়া? ফকড়া। ফকড়া। আচ্ছা, এই যে এদের ফিশ থালিটা, এই ফিশ থালিতে কিন্তু 4-5 ধরনের মাছ আছে, শুধুমাত্র আসোলা না। এখানে কাতলে আছে, ফোকড়া আছে, আসোলা আছে, আর কয়েকটা রয়েছে, আমি না ঠিকঠাক নাম বুঝতে পারছি না, নাম বলছে কিন্তু আমার মনে পড়ছে না। বেশ
4-5 ধরনের মাছ, মানে আমরা ওখানে যেমন মিক্স ভেজ খাই না, এখানে ওই ফিশের থালিতে মিক্স ফিশ দেওয়া হয়। একদম তৃপ্তি করে খেয়েছি ভাই, কি সুন্দর খেলাম।
একটা দুর্দান্ত লাঞ্চ করলাম, দুর্দান্ত লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে টানে। এখন ঘড়ি কাটায় দুপুর 1:32। এখানে পেট্রোলটা ভরিয়ে নিই, কারণ এরপরে আর কোথায় পেট্রোল ভরাতে পারবো কে জানে। আমাদের ওখানে যেমন দার্জিলিংয়ের আন্ডারে মানেভঞ্জন আছে, যেখান থেকে আর কি সান্দাকফু যাওয়া যায়, ঠিক তেমনটাই এই জায়গাটার নাম মানেভঞ্জন। এটা নেপালের মানেভঞ্জন, মানে ভঞ্জন, আচ্ছা ওটা মানে ভঞ্জন আর এটা হচ্ছে মানেভঞ্জন, যেখানে যেটা আর কি টান। কি সুন্দর লাগছে, পুরো একটা ওয়াইড ল্যান্ডস্কেপ পাহাড়ের। এগুলো না ক্যামেরা দিয়ে বোঝানো যায় না, এগুলো ওই নিজের চক্ষু দিয়ে ফিল করা যায়, নিজের চক্ষু দিয়ে ক্যাপচার করা যায়। ক্যামেরার লেন্সে এত সুন্দর দৃশ্য না ধরা পড়ে না। দারুণ লাগছে, দারুণ, একদম পুরো খাপ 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 করে বাড়িগুলো রয়েছে, চাষের জমিগুলো রয়েছে, আর এই যে পাহাড়ের নিচ থেকে রাস্তা রয়েছে, সেখান থেকে আমরা যাচ্ছি। দারুণ, দুর্দান্ত। আচ্ছা একটু খারাপ রয়েছে।
এখানে যে ভিউটা দেখতে পাচ্ছি না, মানে এডিট করা লাগবে না, পুরো এডিটেড ভিউ। নীলচে আকাশ, নিচে একদম স্যাচুরেশন বাড়ানো, একদম বিস্তীর্ণ এলাকা জুড়ে পাহাড়, চাষের জমি, ঘর বাড়ি। দেখুন এই দেখুন জুম করে দেখাচ্ছি, ওখানে অনেক রং বেরঙের বাড়ি রয়েছে।
এই রাস্তাটা তৈরি হবে, এই জন্য পাশে অনেক পাথর রাখা আছে। আর পুরোটাই ভাই দেখতে পাচ্ছি অফরোডিং। রাস্তা কিন্তু বেশ ক্রিটিক্যাল আছে, খারাপ আছে। আর কিন্তু জোরে জোরে যে অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে হবে এইটা ভাবলে হবে না, এখন ধীরে সুস্থে চালাতে হবে। যখন তখন গাড়ি স্কিড করে যেতে পারে, কারণ ছোটো ছোটো পাথরগুলোতে যখন পড়ছে না, সামনের চাকাটা ওই দেখুন, সামনের চাকাটা হচ্ছে এরকম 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 হচ্ছে, ডিসব্যালেন্স টাইপের যেরকম হয়ে যায় না সেরকম হয়ে যাচ্ছে। ওরে ভাই রে ভাই, এই কী রাস্তা এটা? এটা তো রাস্তাই না, পাহাড় কাটা চলছে, পাহাড় কেটে রাস্তা বানাচ্ছে। এখানে জল, ধুলোয় পুরো অন্ধকার হয়ে যাচ্ছে সামনেটা। আর এরকম রাস্তা, ঢেউ খেলানো রাস্তা, কাঁচা রাস্তা, কখনো কখনো পাথরে ভর্তি। আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, যারা চালাচ্ছে গাড়ি তারা জানে, যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছে তারা জানে। দাঁড়াও ভাই রে, ये कौन सी धरती है, ये कौन सी रास्ता है, कौन बनाया है? উফ ভাই, কেউ কি যায় না নাকি এই দিক দিয়ে? সামনের উইন্ডশিল্ডটা এতটাই বড়, হয়তো তোমরা ভালো করে সামনের ভিউটা দেখতে পাচ্ছ না।
ওরে ভাই রে, পুরো যাতা লেভেলের রাস্তা, মানে রাস্তা তো না, অফ রোড। এটাকে রাস্তা তো বললে রাস্তাকে অপমান করা হবে। যারা অফরোডিং পছন্দ করে, অ্যাডভেঞ্চার পছন্দ করে, তাদের কাছে স্বর্গীয় রাস্তা। প্রায় অনেকটাই অফরোডিং করে আসার পরে ফাইনালি একটা গ্রামকে দেখতে পেলাম। এইসব রাস্তার ভিডিওতে কোনো রকম এডিট থাকবে না, র অ্যাডভেঞ্চার থাকবে। মানে এইসব রাস্তার কোনো এডিট হয় না। এই যে ফিল নিচ্ছি, এই যে তোমরা যতটুকু দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণ র, মানে এখানে কোনো কাটছাট, এডিট, এআই সব কিছুই নেই। এখনও ঠিক হতে সময় লাগবে, কারণ এই রাস্তা একেবারে কাঁচা। মানে মাংস রান্নার প্রথমে যেমন তেল ঢালা হয়, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে কষানো হয়, ঠিক তেমনটাই এখন চলছে। কারণ এই রাস্তা এখনও অনেক বাকি, অনেক বাকি। এখানে এখন মাল মশলা তৈরি করে সাইডের ড্রেনটা তৈরি করছে। সাইডের ড্রেনটা হয়ে গেলে তারপরে রাস্তার কাজ করবে, বাস সেটা খুব ভালো। ওরে বাবারে বাবারে, এরে ভাই, আমি স্লিপ খেয়ে গেছিলাম। ওইখানটা দেখলে আমার এ হয়ে গেছিলো, কেন বলো তো?
পাটাকে এরম চেপে রাখবে।
হ্যাঁ, সামনে পুরো কর্দমাক্ত রাস্তা, পুরো কর্দমাক্ত রাস্তা ভাই। এই রাস্তায় আস্তে আস্তে যেতে হবে। ও ভাই, আরে সালা, এই একটা সমস্যা। পাথরের রাস্তা তবু একটা ট্যাকেল করে নেওয়া যায়, কিন্তু এই হচ্ছে কাদা রাস্তা, এখানে স্লিপ খাওয়ার চাপ থাকে। বাবা, এটা অফরোডিং বলা ভুল হবে, এক্সট্রিম অফরোডিং। এটা চরম লেভেলের বাজে রাস্তা ভাই। মাঝে মাঝে তো আমার চাকা ঢুকে যাচ্ছে বলে আমি ব্যালেন্স হারিয়ে ফেলছি। এই রে, সামনে একটা গাড়ি আসছে, আমাকে ওই পাশটা যেতে হবে। সর্বনাশ, কি রাস্তা এটা! সেই বালিগুলো মোটা স্তর ফেলে রাস্তাতে বসে রয়েছে, চাকা পুরো ঢুকে যাচ্ছে। চাকা ঢুকে গিয়ে না মানে এরকম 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 হচ্ছে, হিলে যাচ্ছে পুরো। এই যে এখানে নরম জায়গায় এতটা নিচু হয়েছে, তার মানে বুঝতে পারছেন কতটা ওই কাদা বালি স্পট পড়ে রয়েছে। ইয়া আলী রাহেম বালি, খারাপ রাস্তা কিউ দিলি, ইয়া আলী সামনে স্লিপ খালি। বাবারে বাবারে, ये कर्दमाक्ता रास्ता क्यों है भैया? ये कर्दमाक्त रास्ता मुझे अच्छा नहीं लगता है, ये कादा रास्ता है भाई, इधर उधर हो जाएगा तो स्लिप खा जाएगा। ওরে বাংলা, সামনে একটা গাড়ি আসছে, তাহলে আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। ও ভাই, এটা কি রাস্তা ভাই! হ্যাঁ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই রাস্তা, এটা একটা রাস্তা, এটা রাস্তা। হ্যাঁ, ফুল র অ্যাডভেঞ্চার করছি আমরা, ফুল র, কোনো বিকল্প নেই এইসব অ্যাডভেঞ্চারের। এইসব অ্যাডভেঞ্চার করতে জিগার তো লাগে, তারপরে ড্রাইভিং স্কিলটাও লাগে, যে সে পারবে না। আমি সত্যি কথা বলছি, যারা ওই শহরের বুকে ছাপড়িগিরি করে হেগে ফেলবে ভাই, হেগে ফেলবে, লিটারালি হেগে ফেলবে এইসব রাস্তায় এসে। তাই আমি ভাই তোদেরকে বলছি, যারা ছাপড়িগিরি করিস রাস্তায়, তারা ওই ছাপড়িগিরি করে মেয়ে পটানোর চেষ্টা করার থেকে এই অ্যাডভেঞ্চার কর, দেখবি অনেক শান্তি পাবি, অনেক শান্তি পাবি, অনেক কিছু শিখবি, অনেক কিছু দেখবি, জীবনটাই পুরো আলাদাই অ্যাডভেঞ্চারে পরিণত হবে। অন্ধকার নেমে গেছে আর আমরা একটু এদিক ওদিকে জিজ্ঞাসা করছি যে কোথায় হোমস্টে আছে না আছে। তো এখানে জিজ্ঞাসা করে দেখলাম, বললো যে একটু নিচে গোলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে অনেক হোটেল রয়েছে, হোমস্টে নেই, হোটেল। এখানে হোমস্টে পাওয়া যায় না, হোটেল পাওয়া যায় থাকার জন্য।
যাই হোক, আমরা আর ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, চারিপাশটা দেখতেই পাচ্ছ অন্ধকার। তাই আমরা রাস্তায় যেতে যেতে একটা জায়গায় স্টে করলাম, নুম বলে একটা জায়গা, প্রমিলা হোটেল অ্যান্ড লজ। এখানেই আমরা আজকে স্টে করছি। আমাদের বাইকগুলোকে এখানে পার্ক করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ঠিকঠাকই আছে। এখানে থাকা খাওয়ার মোটামুটি সব ব্যবস্থা রয়েছে। রিমোট এরিয়াতে যা পেয়েছি তাই অনেক, কারণ এর থেকে বেশি কিছু এখানে আশা করা যায় না। এখানে সেইভাবে বসতি নেই। এখানে এটাই হলো সেরা hotel, Pramila hotel and lodge. কারণ এখানে যত জায়গায় আমরা শুনেছি যে আচ্ছা বালা কন হ্যায়, আচ্ছা বালা কন হ্যায়, এ বলা প্রমিলা হোটেল হ্যায়। এখানে আমরা রাতের ডিনারের জন্য অর্ডার করেছিলাম চাউমিন। আজকে আমরা চাউমিন খাবো, কারণ দুপুরে মাছ ভাত সাটিয়েছি, তাই এখন একটু চাউমিন খেতে ইচ্ছা করছে। তো এটা দিয়ে আমাদেরকে ডিনার সারতে হবে। আর এই চাউমিনটা কিন্তু মেড ইন চায়না, চায়নার প্রোডাক্ট। এটা খেয়ে নেই, চায়নাকে গেলে আর কি করবো। এটা অ্যাকচুয়ালি চাইনিজ খাবার টাবারগুলো ভালো বানায়, মোমো, চাউমিন, থুপ্পা এরা খুব ভালো বানায় পাহাড়িরা, বিশেষ করে নেপালিরা। আজ কিন্তু বেশ ভালোই অফরোডিং হয়েছে এবং এরপরে হয়তো আরও এক্সট্রিম লেভেলের অফরোডিং হতে চলেছে মেবি, আমি তো জানি না। আমি দেখেছি নেপালি কয়েকজন ভ্লগার গেছিলো সেই জায়গায় কিমাথাঙ্কা। তো আপাতত আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। গুড নাইট সকলকে।
The next day.
Good morning, good morning from নেপালের নুম। একদম পিওর অফবিট, মানে ওই রিমোট এরিয়া আর কি। এখানে কোনো রকম ট্যুরিস্টরা এসে জটলা পাকায় সেরকম জায়গা নয়। আমরা যেতে যেতে যেখানে রুম পেয়েছিলাম সেখানে স্টে করে গেছিলাম, কারণ রাত্রিবেলায় চালাবো না বলে। নুমের একটি প্রমিলা হোটেল অ্যান্ড লজ বলে এখানকার সেরা হোটেল যেটা আর কি, রিমোট এরিয়ার মধ্যে সেরা হোটেলে যা পেয়েছি সেটাই অনেক। মানে হাগামতার জল ছাড়া স্নানের জল, ধোয়ার জল এসব কিছুই নেই। এখনও পর্যন্ত আমি ব্রাশ করিনি। এখানে কিউট কিউট দুজনের সঙ্গে দেখা হয়েছে। নমস্তে নমস্তে নমস্তে। <laughs> কি কিউট দেখো হাসছে।
क्या नाम है आपका? किशन। ओके, क्रिशल। आपका क्या नाम है? रतन। वाह কি সুন্দর নাম, কৃষাণ। आपका নাম क्या है? কৃষা। বাহ, সব কে দিয়ে নাম। এখান থেকে কয়েকজন মুখ বেরিয়ে বলছে নমস্তে নমস্তে নমস্তে। বাইক পুরো প্যাকিং ডান, বাইক রেডি। কৌস্তভ দাও রেডি তো?
একদম একদম।
ফান হবে তো? যাই হোক, এবার হর হর মহাদেব বলে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, কারণ অনেকটা লম্বা জার্নি আছে, অনেক যুদ্ধ করতে হবে রাস্তায়, অনেক কিছুর এক্সপিরিয়েন্স করতে হবে, তাই এখানে আর সময় নষ্ট করবো না। হর হর মহাদেব, জয় মা তারা, দুর্গা দুর্গা।
নেপাল একটি সুন্দর দেশ, দুর্দান্ত দেশ। গতকাল আমরা দেখেছিলাম যে কি সুন্দর ভূস্বর্গের মতো দৃশ্য। আজকেও দেখবো আমরা সামনে এগিয়ে। সবে তো বেরোলাম, এখন সকাল 8:42। ভাই কালকে প্রচুর টায়ার্ড ছিলাম, মানে গতকালকে সবাই মানে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আর দিচ্ছিল না শরীর। নেপাল এত সুন্দর একটি দেশ, যদি এরা এই রোড কনস্ট্রাকশনের দিকে একটু দেখভাল করে, যদি ঠিকঠাকভাবে রোডটাকে যদি বানিয়ে দেয়, তাহলে দারুণ একটি ট্যুরিজমের দিক থেকে এগিয়ে যাবে নেপাল। কারণ এত খারাপ রাস্তা যদি থাকে তাহলে ট্যুরিজমের দিক থেকেও তো এগোবে না, লোকাল যারা যাতায়াত করছে স্থানীয়রা, তারাও হচ্ছে অনেক প্রবলেমে পড়বে। নুমের ওখানে একজন রিপোর্টারের সঙ্গে দেখা হয়েছিল, উনি আমাদের একটু রিপোর্ট করলেন, কারণ আমরাই হচ্ছে প্রথম ইন্ডিয়ান যারা বাইক নিয়ে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। নুমের থেকেও আমরা আরও দূরে যাচ্ছি, এগিয়ে চলেছি, কিন্তু তবুও আমরা ওই পর্যন্ত প্রথম ইন্ডিয়ান বাইকার। তো সেটা উনি একটু রিপোর্ট করলেন, উনি ওনাদের নিউজ চ্যানেল এবং রেডিওতে শোনাবেন, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট। বাপ রে বাপ, সামনে একটা গাড়ি যাচ্ছে, পুরো ধুলোতে ধুলো। না একটু দাঁড়িয়ে যাই, এত ধুলো খাওয়া যাবে না, কালকেও প্রচুর ধুলো খেয়েছি। জানি না সূর্যের আলোয় কতটা কি দেখতে পাচ্ছেন, কারণ আমি সূর্যের একদম সামনে এখান থেকে দেখাচ্ছি। পাথর কাটার কাজ চলছে, মানে পাহাড় কাটার কাজ চলছে। উফ ভাই, ল্যান্ডস্লাইড হয়েছে এখানে, এখানে ল্যান্ডস্লাইড জোন। জায়গাটা ভাই খাতারনাক জায়গা, পুরো ল্যান্ডস্লাইড জোন। পুরো দেখো কি অবস্থা। এখানে প্রজেক্টের কাজ চলছে, কনস্ট্রাকশন চলছে, কোনো কিছু একটা এখানে বানাবে আর কি, সেই প্রজেক্টের জন্য দেখতে পাচ্ছি অনেক লেবাররা রয়েছে, তারা কাজ করছে।
এই যে এখানে আমার বাইক দাঁড়িয়ে আছে বন্ধু, আর এই যে অরুণ নদীর স্রোত, ওখানে একটা লক গেট আছে, সেই লক গেট থেকে জল বেরোচ্ছে, তার স্রোতে এই যে ফোয়ারা, আর এরকম সুন্দর সূর্যি মামার কিরণ, দুর্দান্ত ভিউ, এই যেন সুইজারল্যান্ড, এত সুন্দর লাগছে। দেখো এডিট করা লাগবে না, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, সবুজ প্রকৃতি, ওপরে আকাশ নীলচে, নিচে জলের স্রোত, আলাদাই লাগছে, আলাদাই।
বেশ অনেকটা সময় কাটালাম। এখানে কি লেখা আছে? Welcome to Makalu Barun national park and its buffer zone area. আচ্ছা, রোড কন্ডিশন এবং রোডের ডিরেকশন হয়তো জিজ্ঞাসা করছে। যা সকতা উধার। এখান দিয়ে আর একটা রাস্তা চলে গেছে, Makalu Barun national park head office. আচ্ছা, ওপরের দিকে হেড অফিস চলে গেছে। সুন্দর একটি গ্রাম্য পরিবেশ, দুর্দান্ত লাগছে, কালারফুল বেশ। এখানে মনে হয় নেপালের পুলিশ রয়েছে মেবি। এখানে কি চেকপোস্ট? ও আচ্ছা, দাঁড় করিয়ে দিল। জি স্যার।
कहाँदेखि आउनुभयो? नेपाली बुझ्नुहुन्छ?
হ্যাঁ, হিন্দি হিন্দি।
हिन्दी?
হ্যাঁ।
वो क्या होता है ना, यहाँ इस जगह से उस पार फॉरेनर्स नहीं जा सकते, Only for Nepali.
হ্যাঁ, আচ্ছা, only for Nepali.
Foreigners जानुको लागि चाहिँ if you want to go from there, you have to get the immigration paper from the Department of Immigration Kathmandu.
Okay, अच्छा, Kathmandu से लेना पड़ेगा।
Without that paper हाँ, काठमांडू से लेना पड़ेगा।
अच्छा
ये डिपार्टमेंट ऑफ इमिग्रेशन के पेपर बिना हम लोग आप लोगों को यहाँ से उधर नहीं भेज सकते।
अच्छा, इधर इधर व्हीकल नहीं जाएगा, ओनली चल के जा सकता है क्या?
नहीं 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 नहीं, वो क्या है ना, नहीं नहीं नहीं, वो क्या है, हाँ, अगर वो पेपर आप लोग ले जा सकते, ला सकते हैं तो हम लोग आप लोगों को भेज देंगे।
कुछ भी कर नहीं सकते? और इमिग्रेशन ওখান से। अच्छा अच्छा, ওকে ওকে ওকে।
वो
এখানে মেন পয়েন্ট হলো এখানে চেকিং চলে, নেপালি পুলিশরা চেকিং করছে এবং এদের বক্তব্য হলো কাঠমান্ডু থেকে আমাদেরকে ওই অ্যাপ্লিকেশন নিয়ে আসতে হবে, মানে ইমিগ্রেশনের যে অ্যাপ্লিকেশন সেটা নিয়ে আসতে হবে, তাহলেই এখান থেকে যেতে পারবো। আর সেটা তো আমাদের কাছে নেই, তাই আমরা এর আগে আর এগোতে পারবো না। কিমাথাঙ্কা আমাদের যাওয়া হলো না। স্যার জি, এ জায়গা কা নাম ক্যা?
हेदाङ नागडी, हाँ, हेदाङ नागडी।
এদাং নাগারি, এদাং নাগাডি। আচ্ছা, এই জায়গাটার নাম এদাং নাগাডি। তো এখান থেকেই আমাদেরকে ব্যাক করতে হবে, এটাই হচ্ছে মেন জায়গা, এখান থেকেই চেক করে আর কি সামনের দিকে এগোনো যায়। इससे पहले कोई इंडियन बाइक लेके आया था टूर करने के लिए?
नहीं नहीं,
नहीं आया? ये हम लोग की क्या फर्स्ट है Indian biker?
हाँ Ji,
Thank you sir ji. তাহলে স্যারজিদের মুখ থেকেই শুনে এলে আমরাই প্রথম যে এই পর্যন্ত বাইক নিয়ে এসেছি। স্যার ধন্যবাদ, নমস্তে সবকো।
धन्यवाद।
অ্যাকচুয়ালি জেনজির যে প্রোটেস্টটা হয়েছিল, সেই জেনজির প্রোটেস্টের পরেই আর কি এত কিছু রুলস হয়েছে ফরেনারদের জন্য। নেপালিরা এখানে যেতে পারবে, নেপালি যারা আছে তারা যেতে পারবে। রান্নার চুলোটা দেখতে পাচ্ছ কি সুন্দর, লোহা দিয়ে বানানো, আর তার উপরে রান্না হচ্ছে। এ ক্যা হো রা হ্যায় দিদি?
तरकारी।
তরকারি কিসকা?
इस्कुस का।
ইস্কুশকা। আচ্ছা, আমাদের ওখানে যে স্কোয়াশ বলে না, সেটাকে হচ্ছে ইস্কুশ বলে এখানে। আর এ ক্যা থুপ্পা কা স্যুপ হ্যায়, আর থোড়া দেখাও না।
थुक्पा का सूप है। खाना पड़ेगा ये।
থুপ্পার হচ্ছে স্যুপ বানাচ্ছে এখানে। আর এ এ এখানে এ এ দেখাও না থোড়া সা। লোকাল ভাষায় বলে স্কুশ, আর আমাদের ওখানে বলে স্কোয়াশ, সেটা তরকারি হচ্ছে। এখানে নেপালি স্টাইলে চিকেন রান্না চলছে। পেঁয়াজটাকে এইভাবে কেটে দিচ্ছে। এটা একদম নেপালি মুরগি, প্রথমে পুড়িয়ে ছালটা ছাড়িয়েছে, তারপরে হচ্ছে রান্না করছে এইভাবে পেঁয়াজ দিয়ে। ওফ,
যাই হোক, কোনো একদিন তো অবশ্যই kimathanka যাব। তার আগে যা যা প্রোটোকল রয়েছে, যা যা ইমিগ্রেশনের ব্যাপার রয়েছে, সবটাই আমরা কমপ্লিট করে তারপরে যাব। আমরা তো জানি না, কারণ ওখানে এখনও পর্যন্ত কোনো ইন্ডিয়ান যায়নি যে আমরা জানতে পারবো ওখানে যাওয়ার জন্য কি কাগজপত্র লাগবে না লাগবে। তো এগুলো আমাদের কোনো কিছু জানা ছিল না বলে আমরা চলে গিয়েছিলাম। এখানে নেপালিদের অ্যালাউ করবে ওদের আইডি কার্ডটা দিয়ে, কিন্তু ফরেনারদের অ্যালাউ করবে না। তো এটাই কারণ ছিল, আর কিছুই না। যাই হোক, কিমাথাঙ্কার অসমাপ্ত গল্প আমরা এখানেই সমাপ্ত করছি, কিন্তু অসমাপ্ত গল্পকে কোনো একদিন এসে পুরোপুরিভাবে সমাপ্ত করব। এখন পর্যন্ত আমরা যে প্রথম এই পর্যন্ত আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। এই এপিসোডের এই পর্যন্ত থাক, পরের এপিসোডটা আরও ধামাকাদার হতে চলেছে। নেপালেরই কোনো একটি জায়গায় আমরা যেতে চলেছি, সেটা এখন রিভিল করছি না, পরে রিভিল করব। এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো, অফরোডের যে এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম, অফরোডিংটা দেখে আপনাদের কীরকম ভয়াবহ লাগলো, সব কিছুই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। নেপালের পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।
হ্যাঁ, এই কাটা দিয়ে এক মোমেন্টামে বেরিয়ে যাবি, ঠিক আছে? একটা আরপিএম ধরে রাখবি খালি। এই যা।